সুধী চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুধী ভাই ও বোনেরা, আজ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগ সিভিল সার্জনের কার্যালয় মুন্সিগঞ্জ দুইটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। যারা এসএসসি বা এইচএসসি পাস করেছেন এবং যাদের বয়স 18 থেকে 32-এর মধ্যে, তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, আবেদন করতে কী কী প্রয়োজন পড়বে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে, সব কিছুই কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করব। তাই আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনও Job exam টিচ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা করা যাক। সিভিল সার্জন কার্যালয় মুন্সিগঞ্জ প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে পরিসংখ্যানবিদ। এই পদসংখ্যা রয়েছে 5টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ক স্নাতক বা সমমানের ডিগ্রি হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা রয়েছে 2টি। শিক্ষাগত যোগ্যতা রয়েছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে MS Word, Excel, PowerPoint এন্ট্রির কাজে অভিজ্ঞতা থাকতে হবে। টাইপিং এর প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দে গতিসম্পন্ন থাকতে হবে। এরপর রয়েছে স্টোর কিপার, এর পদের সংখ্যা রয়েছে 4টি। এর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং স্টোর কিপারে পদধারীগণকে সহকারী বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। এরপর রয়েছে স্বাস্থ্য সহকারী, এখানে পদসংখ্যা রয়েছে 126টি। এর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে গাড়ি চালক, এর পদসংখ্যা রয়েছে 2টি। শিক্ষাগত যোগ্যতা রয়েছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং হালকা গাড়ি ও চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর রয়েছে 250 শয্যা বিশিষ্ট জেলা হাসপাতাল মুন্সিগঞ্জ। এর প্রথম যে পদটি রয়েছে স্টোর কিপার, এর পদসংখ্যা রয়েছে 1টি। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং স্টোর কিপার পদধারীগণকে সহকারী বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। এরপরে রয়েছে কম্পিউটার অপারেটর, এখানে পদসংখ্যা রয়েছে একটি। এর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষণে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ লেখার গতিসম্পন্ন হতে হবে। এরপর হচ্ছে ওয়ার্ড মাস্টার, এখানে পদসংখ্যা রয়েছে একটি। এর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদনটি কিভাবে করবেন? আবেদনটি সিভিল সার্জন কার্যালয়ের নিজস্ব ওয়েবসাইটের মাধ্যমে, অর্থাৎ এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদনটি কবে শুরু হবে? আবেদনটি শুরু হবে 4 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা শুরু হবে এবং শেষ হবে 24শে ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ রাত 12টা পর্যন্ত চলবে। আবেদন ফি বাবদ সকল পদের জন্য 100 টাকা ফি বাবদ প্রদান করতে হবে এবং সার্ভিস চার্জ 12 টাকা, অর্থাৎ 112 টাকা কর্তন করা হবে প্রত্যেকটা আবেদনের ক্ষেত্রে। আর আবেদনটা করতে পারবেন সিভিল সার্জন কার্যালয় মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জের সকল জেলা প্রার্থী আবেদনটি করতে পারবেন। সো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Job exam টিজের সাথেই থাকুন।